সুষম খাদ্যর ছয়টি উপাদানের একটি হচ্ছে পানি। খাদ্য পরিপাক, পরিশোষণ, পরিবহন, বর্জ্য পদার্থ দূরীকরণ এবং দৈহিক তাপমাত্রার ভারসাম্য রক্ষায় পানি জরুরি। এতসব মৌলিক ক্রিয়া সম্পাদনের কারণেই পানির অপর নাম জীবন। মানবদেহে মোট ওজনের সত্তর শতাংশ পানি। জন্মের সময় এই পানির পরিমাণ থাকে প্রায় পঁচাত্তর শতাংশ। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে পানি কমতে থাকে এবং বৃদ্ধ বয়সে পঞ্চান্ন শতাংশ হয়। রক্তের তিরাশি শতাংশ, মস্তিষ্কের চুয়াত্তর শতাংশ, এমনকি হাড়ের বাইশ শতাংশ পানি। কতটুকু পানি খাবেন? আবহাওয়া, কাজের ধরন, বয়স, ওজন ইত্যাদির ভিন্নতায় পানির দৈনিক চাহিদা ভিন্ন ভিন্ন হয়। জাতীয় খাদ্য গ্রহণ নির্দেশিকা দুই হাজার বিশ অনুযায়ী একজন সুস্থ স্বাভাবিক মানুষের প্রতিদিন দেড় থেকে সাড়ে তিন লিটার নিরাপদ পানি পান করা প্রয়োজন। মনে রাখতে হবে, গর্ভবতী নারী, স্তনদানকারী মা, খেলোয়াড়, অধিক শারীরিক পরিশ্রম করা ব্যক্তির ক্ষেত্রে যেমন চাহিদা বাড়ে, তেমন কিছু বিশেষ অবস্থায় যেমন কিডনির জটিলতায় পানির চাহিদা কমে যায়। কখন কিভাবে খাবেন? সকালে খালি পেটে পানি পানের অভ্যাস, যা পাকস্থলী ও অন্ত্রের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। পানি হজম ও পুষ্টির শোষণ বাড়ায়। হালকা গরম পানি পানের আছে অনেক উপকারিতা। খাওয়ার সময় পানি খাওয়া ভালো নয়, খাওয়ার পনেরো থেকে তিরিশ মিনিট আগে বা পরে পানি খাওয়া ভালো। যারা কম খেতে চান তারা খাওয়ার আগে পানি খেলে বিশেষ লাভ হয়। পানি সম্পর্কে জরুরি তথ্য। পানি কম খেলে পানি শূন্যতা দেখা দিতে পারে। এছাড়া মাথা ধরা, মনোযোগের ঘাটতি, ক্লান্তি, কোষ্ঠকাঠিন্য, ইউরিন ইনফেকশন সহ নানা সমস্যা হতে পারে।